আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমরা আজকে চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আর এখানে হচ্ছে জিপসাম ইন্টেরিয়র করা হয়েছে। তো এই কাজটা যিনি করেছেন, আগে আপনাদেরকে কাজটা দেখাই। কাজটা কিন্তু রাজকীয় একটা ডিজাইন, এটা অ্যারাবিয়ান ডিজাইন করা হয়েছে। তো এই জিপসামের কাজ করাতে চাইলে কিভাবে করাবেন, কত টাকা খরচ হবে এবং কোন কোন ডিজাইন করা যায়, কোথায় কাজ করাতে পারবেন, বিস্তারিত আমরা জেনে নেব যিনি এই কাজটি করেছে ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
কাজটা তো ভাই অনেক সুন্দর করছেন আপনি। আচ্ছা, এই কাজটা কিভাবে করছেন একটু বলেন না।
জি
যা,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা একটা অ্যারাবিয়ান একটি সিলিং করেছি, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কাজটি করেছি। কাস্টমার আমাদেরকে ডিজাইন দিয়েছে এই ধরনের কাজটি করার জন্য, আমরা এই ধরনের কাজটি তাদেরকে করে দিয়েছি। কাস্টমার অনেক খুশি আলহামদুলিল্লাহ। জি
এটা কি ডিজাইন? এই যে সিলিং এ এটা ডিজাইনটা কি ডিজাইন বলে?
জি, এগুলো অ্যারাবিয়ান ডিজাইন বলে আর কি। এগুলো 12 ইঞ্চি কর্নিশ দিয়ে আমরা ডিজাইনটি করেছি, অ্যারাবিয়ান বোর্ড দিয়ে, কেমন?
অ্যারাবিয়ান ডিজাইন। আচ্ছা জি, এই রুম এটা এইরকম একটা ডিজাইন করতে গেলে পাশাপাশি আরো কি ডিজাইন করছেন? এই যে এটা,
জি, এখানে পর্দার বক্স, এগুলো সম্পূর্ণ একবারে নতুন ডিজাইনের একটি পর্দার বক্স অ্যারাবিয়ান।
আচ্ছা আচ্ছা,
আমরা ডিজাইনটা সৌদি আরব থেকে এনেছি এই ডাইসটা।
এই ডিজাইনটা
জি, এই ডাইসটা আমরা সৌদি আরব থেকে এনে ইয়ে পর্দার বক্সটিগুলো করে দিচ্ছি।
এটা কি জিপসনের আলাদা না?
জি জি, এটা আলাদা হিসাব আর কি।
আচ্ছা, এখানে এই সাইডে একটা করছেন,
জি, এই সাইডে একটা করছি, দুইটা জানালা দুইটা করছি।
দুইটা জানালা দুইটা। আর এই যে গেট,
এটা এখানে একটা গেট আছে দেখেন, এটা গোলাপের ডাইস দিয়ে আমরা এই কাজটি করেছি। দেখেন একবারে সুন্দর লতা ফুল দিয়ে অনেক সুন্দর করে আমরা এই গেটটি সাজিয়ে দিয়েছি।
গেটটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, উনি গেটটাও করেছে।
জি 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 জি, রাজকীয়ভাবে আমরা এই গেটটি সাজিয়ে দিয়েছি তাদেরকে।
তো দেখেন আপনারা কাজ করাবেন যারা, আপনাদের লোকেশন। আর ভিতরে আরো কাজ করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আরো কাজ আছে, দেখেন দেখেন।
এই যে আরেকটা গেট করছেন যে অনেক দারুণ।
এটা ডাইনিং, ওনাদের ডাইনিং রুম, ডাইনিং রুমটাও অসাধারণভাবে কাজটি করে দিয়েছে এবং নিখুঁত ফিনিশিং।
আচ্ছা, নিখুঁত ফিনিশিং। হ্যাঁ
জি, নিখুঁত ফিনিশিং দিয়ে আমরা কাজটি সম্পূর্ণ করেছি।
দেখতেছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, আনকমন একটা।
হ্যাঁ
এটা প্রায় কয়েকটা স্টেপ করা হয়েছে, উপরে সিলিং আবার নিচে সিলিং করা হয়েছে, পাশাপাশি লাইটিং করা হয়েছে।
জি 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 জি, এখানে একটা গেট দেখতে পারেন, এখানে একটা গেট আছে, এটাও রাজকীয় একটা গেট, অনেক সুন্দরভাবে অ্যারাবিয়ান স্টাইলে করে দিয়েছি।
আর পাশাপাশি একটা
জি দেখেন,
গেট করা হয়েছে, দেখতেছেন। এই যে গেটটাও জিপসাম দিয়ে করা হয়েছে না এটা?
জিপসাম দিয়ে করা হয়েছে। এখানে একটা, জি এখানে একটা গোল্ড আছে, গোল্ডের মধ্যেও আমরা একবারে রাজকীয়ভাবে করে দিয়েছি।
আচ্ছা, আর কোথাও করছেন? হ্যাঁ,
দেখেন অসাধারণ অসাধারণ।
গল্লিটাও কিন্তু অনেক সুন্দর করা হয়েছে, অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে গলিতে।
জি জি জি
আপনারা যারা এই ধরনের কাজ করাবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপর গেটটা দেখেন,
জি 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 জি, এখানে আরেকটা গেট আছে, গেটের উপর আরেকটা ডিজাইন দেখেন, এটা লাইটের জন্য একটা ডিজাইন করে দিয়েছি আমরা, দেখেন।
এখানে দারুণ একটা ডিজাইন।
জি জি, অসাধারণ।
আচ্ছা, আপনার শোরুমটা কোথায়, লোকেশনটা?
আমার শোরুম হলো আপনার সোনাইমুড়ি, নোয়াখালী সোনাইমুড়ি চৌরাস্তা সংলগ্ন।
আচ্ছা, যারা আপনি কোথায় কোথায় কাজ করেন?
জি, হাই স্কুল রোড সোনাইমুড়ি। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি, নোয়াখালী, কুমিল্লা, সাতক্ষীরা, মাইজদি সহ শুরু করে সারা বাংলাদেশে।
যে সুরে বাংলাদেশে কাজ করেন। আচ্ছা
জি জি জি, টেকনাফ থেকে তেতুলিয়া।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা আবার বলে দেন, কিভাবে যোগাযোগ করবে
জি, আমার ঠিকানা হলো সোনাইমুড়ি হাই চৌরাস্তা সংলগ্ন, চৌরাস্তা থেকে 50 গজ পশ্চিমে উত্তর পাশে, হাতের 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 ডাইন পাশে।
আপনারা। যারা হচ্ছে এই ধরনের কাজ করাবেন, আপনারা আমাদের ভিডিওর কমেন্টে চেক করবেন, ওনার নাম্বার থাকবে, সরাসরি নাম্বারে কল দিবেন বা ভিডিওর ডিসক্রিপশন চেক করলেও নাম্বারটা পেয়ে যাবেন।
জি জি।
এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন।